প্রমাণ করো যে root over one minus sine A by one plus sine A equal sec A minus tan A। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখে নিলাম, left hand side root over one minus sine A by one plus sine A। তো আমরা প্রথমে যেটা করব, আমরা রুটের ভিতরে যে ওয়ান প্লাস সাইন এ বা নিচে যে অংশটা আছে আমরা এটাকে বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা গুণ করব। অর্থাৎ এখানে আছে হচ্ছে ওয়ান প্লাস সাইন এ, তো আমরা A plus B into A minus B সূত্রে নেওয়ার জন্য আমরা লিখব হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। তো এখন আমরা উপরের অংশটা লিখে নিই। উপরে আছে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ, এটা লিখে নিলাম। এরপরে আমরা যেটা করব, আমরা পরবর্তী যে অংশটা আমরা এক্সট্রা লিখেছি ওয়ান মাইনাস সাইন এ, ওইটা আবার উপরেও লিখে নেব। তো এখন যেটা হয়, আমাদের নিচে A plus B into A minus B সূত্র হয়, মানে A square minus B square, তো আমরা সেটা লিখব নিচে। তো উপরের অংশে যেটা হয় সেটাই লিখে নেব। উপরের অংশে হচ্ছে one minus sine A, one minus sine A যদি দুইবার হয় তাহলে হবে one minus sine A whole square, মানে দুইবার যখন হবে হোল স্কোয়ার হবে, আর নিচে সূত্র হয়ে যাবে অর্থাৎ one square minus sine square। তো ওয়ানের উপর আমরা স্কোয়ারটা দিলাম না, শুধু সাইনের উপরে স্কোয়ার দিলাম, কারণ ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানে আসবে আবার আনসার, তাহলে উত্তর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখন আমরা যেটা জানি one minus sine square theta সমান হচ্ছে কস স্কোয়ার থিটা, তো আমরা সেই সূত্রটা লিখে নিব। তো আমি পাশে এটা লিখে দিচ্ছি one minus sine square theta অর্থাৎ এ ইকুয়াল কস স্কোয়ার এ। এটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র। তো আমরা এটা লিখে নিচ্ছি, নিচে লিখবো তাহলে কস স্কোয়ার এ, আর উপরে হবে one minus sine A whole square. এখন যেটা করব আমরা রুট স্কোয়ারে কাটা যাবে, উপরেও স্কোয়ার আছে নিচেও একটা স্কোয়ার আছে, তাহলে এটা যদি কাটা যায় এখন আর রুটটা বসবে না, তো নিচে বসবে শুধু কস এ আর উপরে থাকবে ওয়ান মাইনাস সাইন এ। তো এখন যেটা করব আমরা ভগ্নাংশটাকে আলাদা আলাদা করে লিখবো, মানে একবার লিখবো ওয়ান বাই কস এ, আরেকবার লিখবো সাইন এ বাই কস এ। তো আমরা এই দুইটা ভাগ করে লিখলাম। তো প্রথমে লিখলাম ওয়ান বাই কস এ, এরপর যে মাঝখানে মাইনাস চিহ্নটা আছে আমরা সেটা বসাবো, আর এদিকে বসাবো হচ্ছে সাইন এ বাই কস এ, মানে আমরা লসাগু দুইটা অংশে বিভক্ত করে নিলাম। এখন আমরা সূত্র লিখব ওয়ান বাই কসের যদি লিখি, ওয়ান বাই কসের সূত্র হচ্ছে sec A sec A minus sine A by কসের সূত্র হচ্ছে ট্যান এ। আমরা দুইটা সূত্র লিখে নিলাম, পাশে আমি নোটে সূত্রটা লিখে দিচ্ছি, one by cos A equal হয় হচ্ছে সেক এ, আর যদি আমরা লিখি সাইন এ বাই কস এ Sine A by cos A লিখি, তাহলে আমাদের আসছে টেন এ। তো আমরা দুইটা সূত্রই লিখে নিলাম। তো আমরা আনসার এটাই হবে সমান রাইট হ্যান্ড সাইড, কারণ আমরা প্রশ্নে দেখে নিয়েছি যে আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে root over one minus sine A by one plus sine A equal sec A minus tan A. তাহলে আমরা আমাদের রাইট হ্যান্ড সাইডটা পেয়ে গেছি, সুতরাং left hand side equal right hand side. Right hand side যেহেতু আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, তাই জন্য আমরা লিখব প্রুভড।